তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একদিন দাঁড়িয়ে গেলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কে আছো এমন আবু জাহেলের কানের কাছে গিয়ে, আবু জাহেলের কানের কাছে গিয়ে সূরা রহমানটা পড়বা। আর রহমান আল্লামাল কুরআন, যেটা কিয়ামতের দিন আমার আল্লাহ পড়বেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সূরা রহমান পড়তে বললেন, যাও একটু পড়বে, কে আছে আবু জাহেলের কানের কাছে? আমার নবী তো জানেন, মালিক তো জানিয়ে দিয়েছেন ওহি দিয়ে কি ঘটবে আজ। মতান্তরে আজান দিতে বললেন, দুইটা রেওয়ায়ত আছে। তো মুহূর্তের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন। আল্লাহর বন্ধু, আমি কেউ সাহস পাচ্ছে না, কারণ আবু জাহেল তো একেবারে জালেম, একেবারে জালেমের সামনে কেউ যায়? কেউ যায় না। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেছে, হুজুর আমি যাব। ঠিক আছে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের কানের কাছে, যে শুনতেই পায় না আল্লাহর নাম, তার কানের কাছে বলছে, কানের কাছে গিয়ে যখন সূরাতুর রহমান পড়েন, মতান্তরে আজান দিয়ে দিছে। আবু জাহেল সইতে না পেরে বিশাল দেহি মানুষেরা জোর করে ডান হাতটা দিয়ে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কানের উপরে জোরে করে চপেটাঘাত মারছে। এত জোরে আঘাত মারছে গো, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কানের পর্দা ফেটে রক্ত বের হওয়া শুরু হয়েছে। কানের পর্দা ফেটে গেল, রক্ত দৌড় দৌড়া পড়ে আমার নবীজির সামনে দৌড় দিয়ে যায়, চিৎকার মে আল্লাহর বন্ধু, আমি তো আপনার হুকুম মানার জন্য আবু জাহেলের সামনে গিয়ে কাজটি করলাম, কিন্তু আমার কানের উপরে এত জোরে আঘাত করলো আবু জাহেল, আমার কানের পর্দা ফেটে রক্ত বের হয়ে গেল, আর তো কানে শুনি না, শুনতে পাই না গো নবী, আর তো শুনতে পারি না। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন জিবরাইল আলাইহিস সালাম এসে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা দেখে জিবরাইল আলাইহিস সালাম মুসকি মুসকি হাসতেছে। আল্লাহর বন্ধু বলে, জিবরাইল, এই মুহূর্তে আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের কান বেয়ে রক্ত পড়তেছে, দেখতে পায় শুনতে পায় না, রক্ত পড়ে যাচ্ছে, কার পর্দা ফেটে গেছে, আর আপনি হাসতেছেন। জিবরাইল আলাইহিস সালাম খবর দিন, আল্লাহর বন্ধু, এইটা ঘটনা তো ঘটছে আল্লাহর দ্বারা, আপনি শুধু ইশারা করেছেন, এই খবরটা দেওয়ার জন্য আমি আসলাম। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একদিন আসতেছে, এই আবু জাহেলের এই কান থেকে ওই কানের মধ্যে এইভাবে করে ফুট ছিদ্র করে রশি ধরে টেনে টেনে বদরের যুদ্ধে টেনে নিয়ে বেড়াবে। আল্লাহু আকবার বলুন জোরে, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দল সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের উপর নবীজি হাত বুলিয়ে দিলেন, মুহূর্তের মধ্যে রক্ত পড়া বন্ধ হয়ে গেল। বধির কান নতুন করে জীবনী শক্তি পেয়ে গেল। সময় আসলো বদর যুদ্ধে মাজার মুআজ রাদিয়াল্লাহু আনহুর দ্বারা আবু জাহেল আক্রান্ত হয়ে জমিনে পড়ে গেল। আবু জাহেল মৃতবৎ পড়ে আছে। এই মুহূর্তে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের সিনার উপর বসেছে তার মাথা কাটার জন্য। এটা জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বুকের উপর উঠে বলে, আবু জাহেল রে, মনে কি পড়ে আমার কানের উপর তুমি সবেদাঘাত করেছিলে? আজকের দিন আমার প্রতিশোধ নয়, আজকের দিন আমি নবী থেকে হুকুম পেয়েছি তোমার কানের ভিতরে আমি রশি লাগাবো, তোমার কান এই দিক দিয়ে ছিদ্র করে ওই কান দিয়ে রশি বেঁধে আমি গোটা বদর যুদ্ধ ময়দানে আমি টেনে নিব। এটা আমার উপর অর্ডার করা হয়েছে। তুমি যদি মুসলমান হও আমি এই কাজটা করব না। সুবহানাল্লাহ। যদি মুসলমান হও আবু জাহেল, এই কাজটা আমি করব না, মরে যাবে, সম্মান নিয়ে মরতে পারবে। আবু জাহেল বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বুঝলাম তো ঠিকই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ঠিক যেন আবু জাহেল নরম হয়ে গেছে, এই মুহূর্তে তার কলেমা নসিব হয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু না, শয়তানের কপালে কখনো হেদায়েত। বেয়াদব মাহরুমে গাছ তাজলত ফেরব, বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। কোন না কোনো অজুহাত দিয়ে বেয়াদব আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত হয়ে যায়, আর আদবওয়ালা কোনো না কোনো অজুহাত দিয়ে আল্লাহ পাকের ওলি হয়ে যায়।
বেয়াদব মাহরুমে কাস্তাদ লুৎফে রব, বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আবু জাহেল বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মনটা তো চায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে, মনটা তো চায় মুহাম্মদের আল্লাহকে মানতে, কিন্তু একটি খবর কি তুমি আমাকে দেবে? খবরটা কি? কয়, আমি দেখলাম এই পুরা আরব রাজ্যের এমন কোন মানুষ নেই যাকে আমি চিনি না, কিন্তু আজকের জিহাদের ময়দানে সবুজ পাগড়ি পরা কিছু লোক দেখলাম, এগুলি তো আমার সিনার ভিতরে ছিল না, জীবনে কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই রে আব্দুল্লাহ ইবনে মাসউদ। একটি বার কি খবর দেওয়া যায়, একটি বার কি মেসেজ দেওয়া যায়? ওই লোকগুলি ছিল কারা? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা জানেন, তিনি কলেমা পড়বেন, এই সুযোগে খবর দিচ্ছে আবু জাহেল, তুমি আমার নবীকে কি চিনো? তার পক্ষ হয়ে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা নাজিল হয়েছিল, ওই ফেরেশতাগুলোর মাথায় ছিল সবুজ পাগড়ি পরা। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এবার বলতেছে, আবু জাহেল, তুমি যদি কলমা পড়ো তাহলে কিন্তু আমি আর তোমাকে মারবো না, তোমার কাল্লাও কাটবো না, আমি তোমাকে মাফ করে দেব। আবু জাহেল বলছে তাই তো, ওর ভিতরে গিয়ে কিন্তু নড়াচড়া হয়ে গেছে। তো দেখলাম যে সবুজ পাগড়িধারী কে ওগুলা? আব্দুল মাসউদ বলেছেন ওনারা হলো আল্লাহ রহমতের ফেরেশতা। এই অজুহাত দিয়ে এই কাফেরের এবার ইয়া হলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেটে ফেলো আমার মাথা, কেটে ফেলো, সারা জগৎ জানবে আবু জাহেল রহমতের ফেরেশতার সাথে যুদ্ধ করেছে। শয়তান কাক কয়? বেয়াদব মাহরুমে গাছ আজ লুৎফে রব, বেয়াদব আল্লাহ রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। তো কলেমা পড়লো না, বেয়াদবকে কাটা কাল্লা কাটা কালো। এখন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ভিতর দিয়ে এক কান দিয়ে ছিদ্র করে অপর কান দিয়ে দড়ি লেগে টেনে নিয়ে বেড়াচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, আল্লাহর বন্ধু এখন বুঝছেন কেন হাসছিলাম? হুজুর বলেন, আমি তখনই বুঝছি। সুবহানাল্লাহ বলেন। হুজুর আমি হাসছিলাম এই জন্য যে এই আবু জাহেল আজকে কানে থাপ্পড় মেরেছে, এই আবু জাহেলের দুই কান ছিদ্র করে আব্দুল্লাহ ইবনে মাসউদ গোটা বদর প্রাঙ্গণে ওর মাথা টেনে নিয়ে বেড়াবে। এত বড় মাথা, কত বুদ্ধি খেলে গুয়ার গোবর। নাউজুবিল্লাহি মিন জালিক। বেয়াদব কখনো ভালো হয়? কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলে তো আমার ইজ্জত কমে যাবে। কত বড় বেয়াদব।
ধরা খাইলো নিজের দেবতার কাছে, কুত্তায় পেশাব করে দিল, তারপরও দেবতা কান্দত লেখয় না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হক তা জানি, মোহাম্মদও হক তাও জানি, কিন্তু মানলে আমার মর্যাদা থাকবে না। এতই মর্যাদা আল্লাহ দিয়েছে, ইন্টারন্যাশনাল টয়লেট, ওর কপালের উপর খালি পায়খানা করতেছে, ইন্ডিয়ান পায়খানা, বাংলাদেশি পায়খানা, পাকিস্তানি পায়খানা, কথা কন না কেন? মহিলা পুরুষ পায়খানা করে, কয় আবু জাহেল কি দাম, মর্যাদার উচ্চ আসন, তোর কপালের উপর পায়খানা করা। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থান, তার পা মোবারকের ধ্বনি আল্লাহর আরশে আজিমের জমিন ধন্য। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ।